ওই পায়রাটা না ওই টিনের উপরে বসেছিল ওই পাঁচিলে, তো আমি এখানে জল ভরছি, ও দেখছে ওখান থেকে। তা আমি এক বালতি জল এখানে দিলাম, এক ঢোক খেয়ে আবার ওখানে বসলো। তো ছাদে আমি এই ট্যাঙ্কিটা সবসময় ভরে রাখি, একদম কানে মুখে ভরে রাখি, যাতে পায়রাগুলো এখানে বসে জল খেতে পারে। তো এইখানে বালতিতে দিলে তো জলটা অনেক গরম হয়ে যাবে। তো আমার ট্যাঙ্কি ভরে গেছে, একদম ভরে গেছে, ভরে জল পড়ে যাচ্ছে। তো এইখানটা বসে না পায়রাগুলো একদম সুন্দর জল খেতে পারে। প্রচুর পায়রা আছে, এখন কত পায়রা উঠছে। তো সবাইকে জানাই গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো চলুন, আজকে অনেক রোদ, প্রচুর গরম, জানি না কিভাবে কি করে কাজকর্ম করব, তবুও করতে তো হবেই। চলুন নিচে যাওয়া যাক। এবার ওই ট্যাঙ্কিটা ভরবে। আমি এসেছিলাম গাছে জল দিতে, সকালবেলা বিকাল করে দুবেলা গাছে জল না দিলে না গাছগুলো একদম শুকিয়ে একদম ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখুন ডাঁটা সাদা, এটা ইয়ের শাক, কুনকের শাকটা বড় করে দিয়েছি আমি বীজ বানানোর জন্য। ঢ্যাঁড়স গাছ, কয়েকটা ছোট ছোট বেগুন হয়েছিল, পেকে যাচ্ছে, বড় হচ্ছে না, তুলে নিয়েছি। প্রচুর কাটা ভরছে, আমি সিমেন্টের ট্যাঙ্কি ভরলাম না।
তুমি এরকম করে তুলছো কেন?
কি হলো? না না, ও ব্লু ট্যাঙ্কিটা ভরছে, আমি সিমেন্টের ট্যাঙ্কি ভরলাম। শোন না, এক নম্বর রুমটা খুলে দেখবি তো, ওখানে একটা হেডফোন রেখে গেছে মনে হয়। এই না,
কাল দেখে যাও নাই তো, আমি ছাদে যাবো এখন।
কি কি আনতে?
লাগবে।
তো এগুলো সব নিয়ে নিচে যাই। আর এই দেখুন সকালের সবজি সব কি কি, পুঁই শাক, ওই যে বিট, কুমড়ো, লাউ, এদিকে পেঁয়াজ কাটছে, এখানে কুমড়ো রেখেছে, মাছের ঝোল টোল যদি করি, লেবু, পেঁয়াজ, প্রচুর বিট নিয়ে এসছো তো, টমেটো, আম সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন রান্নাঘরের কি অবস্থা, ওই যে বড় হাঁড়িতে ভাত নেমে গেছে, কড়াই চাপিয়ে দিয়ে চলে গেছে তপন,
হ্যাঁ,
তেলও তো কাটা নেই। তো রান্নাঘরটা সব পরিষ্কার করে ফেলেছে। আবার একটু পরে মোটামুটি আধা ঘন্টার ভিতরে সব তাহেস নাহেস হয়ে যাবে।
চলো কাজকর্ম করি।
মাঝে মাঝে বুঝতে পারি না বর আমাকে খুব ভালোবাসে না ভালোবাসার নাম করে শাস্তি দেয়। সেদিন নাইটি কিনে নিয়ে এসেছি তিন চারটে, তারপর দুনিয়ার কাপড় পিস কিনে নিয়ে এসছে, বলছে এগুলো বানাও, দিয়ে প্রায় বত্রিশশো টাকার কাপড় চাপড় কিনে নিয়ে এসছে। দিয়ে আমিও তেমনি দিয়ে দিয়েছি লোকের কাছে সেলাই করতে, যাও।
তো আমরা এখন চান করে চলে এসেছি পড়াশোনা করতে, তাই না?
আমি খাবো,
এরিনকে এই যে লিখে দিয়েছি, এরিন এবার লিখছে, একটা করে এবিসিডি লিখে দিয়েছি, ও লিখছে। আর এখানে চলে এসছে এক কাপ
আমি খাবো না, বিট খাবো না, বিট খাবো আমি, আর বিট খাবো আমি, আর বিট খাবো।
বিট, বিটের রস। খাও, ভালো জিনিস খাও,
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে। চান করে মাথা টাথা আশ্রয়নি,
আ আ আ আ
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি, কিন্তু মিষ্টি মিষ্টি
হ্যাঁ পড়ে যাবে বাবা। এই যে হিমো হিমোগ্লোবিন কম হওয়ার জন্য এটাকে খেতে হয়।
টেস্টি।
কদিন ধরে আবার বুঝতে পারছি শরীরে মনে হচ্ছে রক্ত কমে গেছে। তো চলুন একে লিখিয়ে নিই, এটা খেয়ে নিই, ওরা রান্না বান্না করছে, তারপর আমি যাব লাস্টে।
তো এরিনকে সকাল সকাল পড়িয়ে টড়িয়ে নিয়েছি, গরমে পড়ানো যায় না, তাই সকাল সকাল এরিনকে পড়িয়ে এই যে মাথা পাতা আসলে রেডি হয়ে গেছে। আর মেয়েদের এখানে চুলের ক্লিপ সবসময় পেটের কাছে গুঁজে রাখি আমি, কে কে গোজো আমি জানি না। তো যাই হোক একটু সাজুগুজু করে নিলাম। গরমে সাজুগুজু করা মানে হচ্ছে একটু পরেই ঘাম বেরোলো। তো আমি তো মুখে কিছু মাখি না, শুধু কাজলটাই পরি, কাজল পরতে আমার খুব ভালো লাগে। তো চলো রাত আজকে রান্না করেছিলাম চিকেন, তো এই গরমে চিকেন ছাড়া কী বা খাবো। তারপর বেরিয়েছিলাম বিকালের দিকে একটু, ওরে বাবা গো, মুখ পুরো একদম কালা হয়ে গেল। কি রোদ কি রোদ, মনে হচ্ছে কখন ঘরে ফিরি। কাপড়টা ভিজিয়ে মাথায় পরেছিলাম, সে এক নিমিষেই শুকিয়ে গেল। বাপরে বাপ, নিঃশ্বাস প্রশ্বাস কান দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে। আজকে আসানসোলের টেম্পারেচার হবে ফর্টি থ্রি ডিগ্রি।
তো বিকালবেলা আমরা ছাদে বসে আছি।
তো করা যাবে।
আজকে গরম আছে, অন্য অন্য দিনের তুলনায় একটু কম, তাও হাওয়া বাতাস নেই বলে একদম ভ্যাবসা একটা গরম বেরোচ্ছে, সহ্য করা যাচ্ছে না। আর আকাশটা দেখুন, দেখিয়ে দিন সোনা, এরিন সোনা খায়, দুধ খাচ্ছে, জামা কাপড় খুলে দিয়েছে, সেই সাথে আমাদের চা বিস্কুট। আর ওই একজন দেখুন জামা কাপড় খুলে এখন চাদর গায়ে দেয়।
দে বাবাকে দে একটা।
বিস্কুট লাগবে? একটাই আছে।
তো আমরা অনেক শর্টস ফর্টস বানালাম, এখানে স্ট্যান্ড রাখা আছে, আপনারা চ্যানেলে গিয়ে অবশ্যই শর্টসগুলো দেখে নেবেন।
তাহলে তো আমরা ভিডিও করবো।
আর হ্যাঁ, দেখছেন নাক মুখের কি অবস্থা, ঝুলে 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 দুধ খাচ্ছে। হ্যাঁ, গায়ে ঝুলে ঝুলে, মানে পাইপ ধরে ঝুলে ঝুলে দুধ খায়।
এটা খুলে দিচ্ছে কেন?
তিনবার চারবার পড়লো। ওখানে একটা তার ছিল, এই পাইপ থেকে ওই পাইপ, ওই দেখুন তারটা ছিঁড়ে ওদের বাড়িতে পাঠিয়ে দিল। তার ঢিপ ঢাপ ঢিপ ঢাপ করে পড়লো দু তিনটে তাল পিঠে।
আজকাল নিজে নিজে ইয়ে করছে, মেকআপ করছে নিজে নিজে, চোখে কাজল পড়ছে।
হ্যাঁ, মেকআপ করছে, হ্যাঁ সাজুগুজু করছে। দেখুন না নাক মুখের অবস্থা, কালিতে ভরে গেছে। তো চলুন চাটা খাই। তো যা হোক ছাদ থেকে এসে আরও একবার চাটা খেলাম, গরমে আর থাকতে পারছি না। এবার রাতে কোনো রকম কিছু খাওয়া দাওয়া করবো, করে সোজা চলে যাব এসি চালিয়ে শুতে। এতটাই গরম পড়েছে এখন আর নিচে সব প্রশ্নই উঠছে না। দিনের বেলা কোনো রকম ওই কাজ করা অবধি থাকি, তারপর আমি এরিনকে নিয়ে মাম্মাকে নিয়ে একটার সময় উপরে চলে আসি, এসে এখানেই থাকি এই রুমে। আবার চারটে পাঁচটার সময় একটু ছাদে যাই, দিয়ে সাতটা আটটা অবধি থাকি ওদেরকে নিয়ে। আবার নিচে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি, বাচ্চাদেরকে খাওয়াই। আর এখন দু তিন দিন কাস্টমার নেই, অল্প অল্প আছে, যার জন্য কাজের চাপও খুব কম। তারপর নটা নটার আগে খাওয়া দাওয়া করে একদম ঢুকে পড়ি এই রুমে। সেই হাঁস মুরগি যে বাক্সগুলো হয় না, সেরকম অবস্থা হয়েছে আমাদের। একটা পাশ করে ঢুকে পড়ে এই রুমে, আর সারা রাত একটানা এখানেই থাকি এসি চালিয়ে। দাদা শোয় নিচে, আমরা শোই উপরে। ও আবার বেশি ঠান্ডা সহ্য করতে পারে না, তবে এরিনও কিন্তু নিচে শোয়। ছাদে গিয়ে বিকালবেলা ভিডিও বানাচ্ছিলাম। এখন তো মাম্মাদের ছুটি আছে, এরিনের ছুটি আছে, তারপর এই জন্য সবাই একসাথে থাকতে পারছি। তো চলুন আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি নেক্সট ব্লগে। আমি রাস্তার দিকে দেখছি সব দোকানপাট এখন বন্ধ হচ্ছে, তো যাই হাত মুখগুলো ভালো করে ধুই, চান আর করবো না, এসিতে থাকবো, ঠান্ডা লাগছে এমনিতেই বেশ কয়েকদিন ধরে, সবার একটু সর্দি জ্বর ধাত এগুলো শুরু হয়ে গেছে। তো চলুন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।